ওরে কি ঠান্ডা, তাড়াতাড়ি পুইতা দি। এই তো লাগানো হয়ে গেছে। এই শীতের ভিতরে এই ঠান্ডা পানিতে কেউ গোসলও করতে পারবে না, আর আমার থেকে টাকাও নিতে পারবে না, উল্টে আমারে টাকা দিয়ে যাওয়া লাগবে।
কি শীত, কি শীত! এই কি লেখা ওখানে? এই শীতে গোসল করতে পারলে এক হাজার টাকা পুরস্কার। শালাই কি পাগল হয়ে গেল নাকি? গোসল করতে পারলে এক হাজার টাকা পুরস্কার দিবে কেন? যাইয়ে দেখি তো। ভাই, গোসল করতে পারলে কি সত্যি এক হাজার টাকা পুরস্কার দিবেন?
আপনার কি মনে হয় দেখতে পারতেছেন না আমার কাছে টাকার কোনো অভাব নেই, বুঝছেন? আসলে আমার খুব শখ এই শীতকালে আমি গোসল করতে দেখব। এই অত্র অঞ্চলে কেউ মিয়া গোসলই করতে পারে না, তাই আমি চিন্তা ভাবনা করেছি এই ঠান্ডা পানির ভিতরে যে গোসল করতে পারবে তারে আমি এক হাজার টাকা পুরস্কার দিব।
ভাই, সামান্য গোসল করতে পারলে এক হাজার টাকা পুরস্কার দিবেন? আরে মিয়া, এটা তো কোনো ব্যাপারই না।
হ, সেটা তো আপনারা দেখেই বোঝা যাচ্ছে এই ভর দুপুরে কাঁপাকাঁপি শুরু করতেছেন শীতে।
ভাই, আপনি যাই বলেন না কেন, আমি এখনই গোসল করব আর এক হাজার টাকা পুরস্কার আমি নিয়েই ছাড়বো।
এই মিয়া দাঁড়ান দাঁড়ান, এত দ্রুত গোসল করতে চলে যাচ্ছেন কেন? শর্ত কি আছে এটা তো আপনি শুনলেনই না।
শর্ত মানে? আবার কিসের শর্ত ভাই?
এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার পর আপনি পানিতে নেমে যদি গোসল না করতে পারেন তাইলে কিন্তু পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে।
কি বলেন, পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে? আরে মিয়া, সমস্যা নাই, আমি তো এমনিতেই জিতবো। আমি তো এই প্রতিযোগিতায় হারবো না, আমি জিতে এক হাজার টাকা পুরস্কার নিয়েই ছাড়বো। দাঁড়ান, আমি নামতেছি। উড়ে আল্লাহ, এ কি ঠান্ডা! এই ঠান্ডায় নামলে তো আমি মইরেই যাবো, বাঁচবই তো না।
কি কি হইলো ভাই?
ভাই, এটা কি পানি নাকি বরফ? আমার তো মনে হচ্ছে না এই পানিতে আমি গোসল করতে পারবো। এই পানিতে নামলে তো আমি মরে যাব।
এইটা তো আমি জানি না ভাই, আপনি যদি গোসল করতে না পারেন, চ্যালেঞ্জে যদি হাইরে যান তাহলে আমার টাকাটা দিয়ে আপনি যান।
আচ্ছা দাঁড়ান ভাই, আমি বাড়িতে একটা ফোন দিয়ে বলে দেই আমি আজকে গোসল করতেছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো আম্মা, আমি আজকে গোসল করতেছি। আমি যদি আর বাড়িতে না ফিরি তাইলে আমায় নিয়ে আর চিন্তা করিও না, কারণ আমি আজকে মরেও যাইতে পারি। পানি যে ঠান্ডা, বরফের চেয়েও ঠান্ডা বেশি। আম্মা শোনো, কারো কাছে যদি আমি কোনো ভুল করি তাইলে আমাকে মাফ করে দিতে বইলো। আচ্ছা রাখো। ভাই, এই পানিতে নামলে আমি বাঁচবো তো?
আরে ভাই বাঁচবেন কি মরবেন ওইটা তো আর আমি জানি না, আপনি গোসল করেন, আর যদি চ্যালেঞ্জে হাইরে যান তাহলে আমার টাকা দিয়ে চলে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি গোসল করতেছি। ওরে বাবা রে, কি ঠান্ডা! এই পানিতে যদি আমি গোসল করি তাইলে নির্ঘাত আমার মৃত্যু, আর যদি এখানে দাঁড়াই থাকি তাইলে তো আমার পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। রফিক ভাগ।
এই শালা দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। শিট, হাতের থেকে মিস হয়ে গেল, নেক্সট টাইম আর মিস করা যাবে না। আর কেউ আসে না কে রে? কি রে আশপাশে লোক আসে না কেন? ওই যে একটা আসতেছে। এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এইখানে গোসল করে যান আর এক হাজার টাকা পুরস্কার নিয়ে যান।
কি ও ভাই, আমি গোসল করলে এক হাজার টাকা, যায় দেখি তো।
কি হয়েছে ভাই?
ভাই এই যে দেখেন এখানে কি লেখা।
এই শীতে গোসল করতে পারলে এক হাজার টাকা পুরস্কার। ভাই সত্যি এক হাজার টাকা পুরস্কার দিবেন?
হ ভাই, এক হাজার টাকা পুরস্কার নিতে চান তাইলে এখনই এই পানিতে গোসল করেন।
এই শীতে গোসল কানে ধরছি আর না।
শালার আমার কি কুত্তা ভাগ্য চলতেছে নাকি বুঝলাম না, আজকে সারাদিনই কাউরে পালাম না। হায় রে, সারাদিন পার হয়ে বিকাল হয়ে গেল, একটা লোকও পালাম না। আজকে কি কারোর সাথে বাটপারি করতে পারবো না? আল্লাহ আমার দিকে একটু তাকাও, একটু বাটপারি করার সুযোগ করে দাও আল্লাহ।
শালার এত গরম লাগে কে? শীতকাল আয়ে গেছে, তারপরও গরমের ঠেলায় বাঁচতেছি না। আমার এত জ্বালা একে শরীরের ভিতর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি হয়েছে ভাই, এই জায়গায় মন খারাপ করে বসে আছেন কে?
ভাই এই শীতের ভিতরে আপনি খালি গায়ে, আপনি তো বীর পুরুষ, আপনি পারবেন ভাই।
পারবো মানে কি পারবো ভাই?
আরে ভাই এখানে কি লেখা আগে পড়ে দেখেন।
এই শীতে গোসল করতে পারলে এক হাজার টাকা পুরস্কার। ভাই আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার মাথা ঠিক আছে?
আরে ভাই পাগল হবো কেন, এই অফারটা আপনার মতো বীর পুরুষের জন্য। আপনি এখনই গোসল করেন আর গোসল করে পুরস্কারের টাকা নিয়ে যান এক হাজার টাকা।
ও আপনি যেহেতু বলছেন এটা আমার জন্য কোনো ব্যাপারই না। আপনি টাকা রেডি করেন, আমি এখনই গোসল করে আসতেছি।
এই ভাই শর্ত শুনেন।
আর ধর মিয়া, কিসের শর্ত? শর্ত মর্ত শোনার টাইম নেই। ও ভাই আমি শেষ।
হাই হাই, হালাই কই গেল? ও ভাই ঠান্ডার ঠেলায় মারা ঠারা গেলেন নাকি? হালাই কই গেল? হালার তো দেখি কোনো খোঁজ নাই। এই কি রে, দুই তিন মিনিট হয়ে গেছে এখনো হালাই পানির ভিতর থেকে ওঠে না। এইখানে থাকলে আমি ফেসে যাব। হালাই মনে হয় ঠান্ডার ঠেলায় মারা গেছে। আমি এইখান থেকে ভাগি, নিজে বাঁচলি বাপের নাম।
আহ হালাই বাইকে গেছে। আমি হচ্ছে শীতকালের এলিয়েন, আমার কাছে কোনো ঠান্ডা লাগে না। আসছে আমার সাথে বাটপারি করতে। আহ কতগুলো টাকা, সবগুলো আমার।